প্রার্থী হলেন এবারে লোকসভা নির্বাচনে, কি বলবেন?
দেখুন, দিদি আজকে এই ব্রিগেডে দাঁড়িয়ে আর লক্ষ লক্ষ লোকের সামনে যে সম্মান দিয়েছে, আমি সেই সম্মানে তাকে শ্রদ্ধা প্রণাম করি। এবং অভিষেক ব্যানার্জি যে ভালোবাসা এবং স্নেহ দেখিয়েছে, তাদের দুজনকে আমি মাথায় রাখি এবং আগামী দিন বসিরহাট থেকে রেকর্ড ভোটে জিতবো, এটা আমার বিশ্বাস।
সন্দেশখালি নিয়ে যে পরিস্থিতি চলছে,
সন্দেশখালি অন্য কেউ হলে হয়তো অন্য কথা হতো। আমি ওদের 2009 থেকে যখন সাইক্লোন হয়, আমি ওদের বাড়ির পাশে পাশে ছিলাম, সবার সাথে ছিলাম, জলে নেমে ওদের সে দিয়েছিলাম, রিলিফ দিয়েছিলাম। অতএব মানুষ সে কথা ভোলেনি।
নুসরাত জাহানকে সরিয়ে আপনাকে প্রার্থী করা হলো, আগামী দিনে মানুষকে কি বলবেন?
ওটা দলের ব্যাপার, ওটা দল করেছে, আমি তো করিনি। ওটা দল যেটা ভালো বুঝেছে সেটা করেছে।
মানুষকে কি বার্তা দেবেন?
মানুষের বার্তা এই উন্নয়ন, সম্প্রীতি, ভালোবাসা।
বিরোধীরা তো একের পর এক সন্দেশখালি নিয়ে অভিযোগ তুলছে।
ওদের অভিযোগ সব সাজানো গোছানো, ওইরকমভাবে বেশি দিন চলে না। দেখবেন এক ঠিক জায়গায় সন্দেশখালি ইলেকশন হোক, আপনারা বুঝতে পারবেন সন্দেশখালি কোন জায়গায় আছে।
Thank you.